ভারত পাকিস্তানের যুদ্ধ তো বেঁধে গেছে, এখন আপনি কার সমর্থক হবেন বলেন? যেহেতু যুদ্ধ বেঁধে গেছে তাহলে একটা দল তো আপনাকে বেছে নিতেই হবে, সেটা হোক ফিজিক্যালি ওটা ওটা হোক মেন্টালি, আপনাকে বেছে নিতে হবে না? তাহলে আপনি ঠিক কার দল নেবেন বলেন? পাকিস্তান হবেন নাকি ভারত হবেন? এখন আমাদের কয়েকটা বিষয় ভাবা চিন্তার আছে, সেটা হচ্ছে কে জিতবে কে জিতবে না, কার দল নেওয়া উচিত কার দল নেওয়া উচিত না। এখানে উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধটা হয় আমাদের দেশে, তখন পাকিস্তানি সেনাবাহিনী প্রচুর লক্ষ লক্ষ আমাদের দেশের যারা সাধারণ জনগণ তাদের খুন করে, একদম ভূপতিত করে দেয় মানুষজনকে মেরে। তাহলে তারা এখন অবধি তাদের এই যে অপকর্ম সেটার জন্য ক্ষমা চায়নি, তারা এখন অবধি আমাদের উপর আমাদের থেকে ক্ষমা চায়নি অফিসিয়ালি। সো এই দিক থেকে আপনি বলতে গেলে তারা ক্ষমার অযোগ্য, কারণ তারা এখন পর্যন্ত ক্ষমা চেয়ে উঠতে পারেনি, সেই রকম মন মানসিকতা তাদের সৃষ্টি হয়নি। তাহলে চিন্তা করেন, তারা লক্ষ লক্ষ মানুষ এর আগে খুন করলো, খুন করে পার পেয়ে গেল। তারপরে এখন ইন্ডিয়ার সাথে একটা বাজে অবস্থা, যুদ্ধ লাগছে। যদিও এখানে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন নিউজ থেকে আমরা এটা বুঝতে পারতেছি যে দোষ শুধু পাকিস্তানের একদমই নয়, দোষ এখানে ইন্ডিয়ারও অনেক দিক থেকে আছে। তারা এই যে রিসেন্ট রাফাল ধ্বংস করলো, যে চারটা না তিনটা, তো যাই হোক তারা তো পাঠাইছিল জন্যই ধ্বংস কর, ড্রোন পাঠাচ্ছিল ধ্বংস করছে। তো যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ বেঁধে গেছে। এখন এর সমাধান কি তাহলে বলেন? এর সমাধান বলতে আপনি ইন্ডিয়া এখন চাইলে অনেক স্টেপ নিতে পারে, কিন্তু তারা এরকম কোনো স্টেপ না নিয়ে সরাসরি যুদ্ধ উস্কে দিচ্ছে পাকিস্তানকে। পাকিস্তান এমন একটা জাতি, তারা কখনোই ভয় মানে হার স্বীকার করবে না যতক্ষণ না পর্যন্ত তারা এটা বুঝতে পারবে তারা হেরে গেছে। সো এখানে পাকিস্তান একশো বাহাত্তর থেকে তার প্লাস মাইনাস আরো অনেক নিউক্লিয়ার অ্যাটমিক পাওয়ারফুল তাদের আছে, অ্যাটমিক শক্তি তাদের আছে। সো তাদের হার মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।